ঢাকা টঙ্গীতে যে সুন্দর একটি বাউন্ডারি করা প্লট, সামনে রাস্তা প্রায় 20 থেকে 25 ফিট ঢালাই করা, ড্রেন টেন সহ। এই যে পাশে সুন্দর বাড়ি হচ্ছে, নতুন বাড়ি হচ্ছে। এই যে রাস্তাটা, অনেক বাড়িঘর। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, এই যে তিন রাস্তার মোড় আর কি, এটা হচ্ছে তিন রাস্তার অনেক বড় রাস্তা। এই যে 5 কাঠা জমি, একদম ড্রেন টেন সহ বাউন্ডারি করা, এই যে গেট করা। এই যে জমিটি বাউন্ডারি করা, সুন্দর চারিদিকে বাউন্ডারি করা। এই যে এটা ঢাকা টঙ্গীতে হাই রোড থেকে 1.5 কিলোমিটার ভিতরে, এটা উত্তরা থেকে কাছে, উত্তরা থেকে একদম কাছে। এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি করা। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, সুন্দর তিন রাস্তার মোড়, এই যে গেট করা, সুন্দর একটি 8.25 শতাংশ জমি, একটি প্লট। এটা এখানে আপনি চাইলে 12 তলা পর্যন্ত প্ল্যান নিয়ে করতে পারবেন। 12 তলা পর্যন্ত করলে ভাড়া হয়ে যাবে। সুন্দর এরিয়া, এগুলি থাকলে বসবাস করতে পারবেন ইচ্ছে করলে। এই যে বসবাসের উপযোগী জায়গা, চাইলে আপনি কমার্শিয়াল করতে পারবেন, দোকানপাটও করতে পারবেন নিচে। এই যে পাশে আরও বাড়িঘর হচ্ছে এবং সুন্দর, অনেক সুন্দর জায়গা, তিন রাস্তার মোড়ে।